আজকে হচ্ছে মোগলাই বানাবো। এখানে ময়দা নিছি, করা হয় না ঠিক মতো, একটু ভালো করে মাখাই নিতেছি। মাছটা প্রায় হয়ে গেছে। বসে তো কান্নাকাটি আসি, এক হাত দিয়ে কি ভাতের ফ্যান গেলা যায়, কোলো দিয়ে বসে রয়েছে। আমি সবসময় চেষ্টা করি মোগলাইতে এক পাশটা একটু ভেজে দেওয়ার, তাইলে এই যে হাত দেখছেন, ভয়ও পায়, আবার কোলে উঠে বইতে। তা মোগলাই কিনতে গেলে আশি নব্বই টাকা লাগে।
বাচ্চা কান্না করলে একজন মায়ের মনের মধ্যে দিয়ে যে কি যায় তা শুধু ওই মাটাই ভালো করে জানে। তো বাচ্চা কান্নাকাটি করে যে কাজবাজ করা লাগে, এটা অনেকেই মনে করে যে এটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু ওই সময় বাচ্চার যে কষ্ট হয় তার থেকে বেশি মায়েদের কষ্ট হয়।
আমার খাওয়া দাওয়া কারণে আরো কান্না করে। ও নো নো সরি সরি, আমি ভুল করে ফেলছি। বলে শোনা বলে শোনা, দাদা যাবে না, দাদা মা দেশে যাবে, না খেয়ে যাবে বলো?
প্রতিদিন যতবার কাজ করতে যাই ততবারই আমার সরি বলতে হয়, কারণ তাকে কান্না করান লাগে।
আসবে কত দেরি করে, এত রাত্রে বেলা দাদা যখন আসবে তখন দাদা ক্ষুধা লাগবে না বলো?
কান্না করার পর আবার তাকে ঠান্ডা করার জন্য সরি বললে তার কাছে মাপ চেয়ে তাকে আবার ঠান্ডা করা লাগে।
রাত নয়টা বাজে দাদার আসতে, ততক্ষণ কি দাদা না খেয়ে থাকতে পারে বলো? মোগলাই আমার বানানো শেষ, লাইটও জ্বালাইতে পারিনি তাড়াহুড়োয়। একটা রেসিপি শেয়ার করতে হলে কতবার যে চুলা বন্ধ করা লাগে, কত বড় ভিডিও হয়ে গেছে। সাইদ গরম, হাত দিও না, ঠান্ডা হইলে খাও, ঠান্ডা হইলে খাইও। তুমি সস দিয়ে খাইছো ভিতরে, তুমি সস দিবা? কান্না কেন তুমি?
রান্না করতে করতে কাশি উঠে ফেলায়, এমনকি মাঝে মাঝে বমিও করে দেয়।
সস তুমি খাবা? খাও খাও। আমাদের সারাদিন এখন কাটে, এই জন্য আর ভিডিও এডিট করে ভিডিওতে ভয়েস দিতে পারি না, তারপর ভিডিও আগামী করতেও পারি না।
তো আজকে ছিল আসলে আমার মোগলাই বানানোর ইতিহাস। এরকম বিকালে যদি নাস্তা তৈরি করি তখন আর কি এরকম ইতিহাস তৈরি হয়ে যায়, বাসার ভিতরে শোরগোল বাইতে যায় আর কি।
একটু বড় হয়ে নাই মাশাআল্লাহ, বড় হয়ে গেলে আমার বাবারা আমার সব কাজ আমি ঠিক মতো করতে পারবো। তুমি রান্না শিখবা? এই যে এই যে আমি কিভাবে দিছি এটা দেখছি, এখন এইভাবে সস দিতে হয়, এটা কিন্তু সে বুঝতে পারছে। হ্যাঁ, কিভাবে সস দিতে হয় এটা কিন্তু সিবাস বুঝতে পারছে।
খাইতে হয় এটা সিফাত বুঝে নাকি, দিতে হয় এটা বুঝতে হয়েছে। এটা এমনি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, পারফেক্ট হয়েছে। কিন্তু হয়েছে যে এক হাত দিয়ে করছি তো এই জন্য মানে ডিমটা এক সাইডে বেশি হয়ে গেছে, এক সাইডে কম হয়ে গেছে, ছড়াই দিতে দেওয়া হয় না আর কি। আর রুটিটা একটু পুরো হয়ে গেছে, পাতলা হইতো তাহলে আর একটু আর কি ভালো হইতো, আর একটু বড় হইতো। আর কড়াইটা যেহেতু ছোটো এই জন্য আর বেশি পাতলা করিও নাই, আর করার তো মতো টাইমও পাই নাই। বলো তো কেমন হয়েছে বাবা? অনেক মজা হয়েছে। তুমি খুশি হয়েছো? এই যে দাঁড়িয়ে তোমার সস লাগছে। হুম, দাও আমাকে, দাও আমাকে দাও। হুম দাও, হ্যাঁ এটা দাও আমাকে দাও। এখন আমরা বাইরে যাব, এটা পরে বাইরে যাব। দাও দাও। হুম, এটা পরবো পরবো। আসো সামনে আসো, আসো নিয়ে আসো, দাও আমাকে দাও, দাও। এখানে আমি এটা পরবো, এটা পরলে তুমি আমার সাথে যাবা? সত্যি? এই যে আমরা সবাই যাইতেছি, টাটা বাই বাই।